দক্ষিণবঙ্গে আগামী 4 থেকে 5 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সহ গাঙ্গেয় এলাকায় আগামী 4 থেকে 5 দিনে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর্দ্রতা বেশি থাকার ফলে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকছে। উত্তরবঙ্গের 5 জেলায় 24 থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 25 থেকে 27 তারিখে উত্তরবঙ্গের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষার প্রবেশ করে গেলেও পশ্চিমের জেলাগুলিতে আগামী 5 দিনে বর্ষা প্রবেশ করবে। আগামী 4 থেকে 5 দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতায়। কলকাতায় আগামী 5 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তবে বৃষ্টিপাতের পরিমাণ এখনই খুব বেশি সেরকম ভারী সেরকম নয়, মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে। বা একটানা যে বৃষ্টিপাত সেটাও না, বৃষ্টিপাতের স্থায়িত্ব কমই থাকবে আপাতত আগামী 4-5 দিন। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও আগামী 4-5 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতই থাকবে। কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা দিনে 33 ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন 27 ডিগ্রি কাছাকাছি থাকবে। তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না দক্ষিণবঙ্গের জন্য আগামী 5 দিন। উত্তরবঙ্গের জন্য 23 তারিখে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। 24 তারিখ থেকে আবার উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরের যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো 24 তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটাতে। 25 থেকে 27 আরেকটু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা, বিশেষ করে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 25 থেকে 27 তারিখ। আর দার্জিলিং, কালিম্পংয়ে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা এই পিরিয়ডে।
আর্দ্রতা কেমন থাকবে আমাদের এখানে?
আর্দ্রতা বেশিই থাকবে, কারণ অলরেডি দক্ষিণবঙ্গের কিছুটা অংশে বর্ষা প্রবেশ করে গেছে, ফলে জলীয়বাষ্প প্রবেশ যথেষ্ট বেশিই রয়েছে বঙ্গোপসাগর থেকে, ফলে আর্দ্রতা বেশিই থাকবে। তবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা এখন খুব বেশি নেই, কলকাতার ক্ষেত্রে যেমন 33 ডিগ্রির কাছাকাছি, এবং এটাই কন্টিনিউ করবে আগামী 4-5 দিন।
দক্ষিণবঙ্গে পুরো বর্ষা ঢুকতে আর কদিন টাইম লাগবে?
দক্ষিণবঙ্গের মেনলি দক্ষিণের বা
মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে।
হুম।
দক্ষিণের বা পূর্ব দিকের সাইডটা অলরেডি বর্ষা প্রবেশ করে গেছে। বাকি রয়েছে মেনলি ওয়েস্টার্ন পার্টটা, পশ্চিমের দিকের জেলাগুলো, মেনলি বীরভূম, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান, মেনলি পশ্চিমের সাইডটা বাকি রয়েছে। তো আগামী 3-4 দিনে সেটাও পুরোটাই কভার করার সম্ভাবনা রয়েছে।